যে মিছিল, এই শোভাযাত্রা প্রমাণ করছে আর একবার বারাকপুর আমরা জিততে চলেছি। গত বছর চোদ্দ হাজার ভোটে জিতেছিলাম, এবার কম করে এক লক্ষ চোদ্দ হাজারের বেশি লিড নিয়ে অর্জুন সিং দিল্লি যাবে।
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এখানে, রোড শো করেছেন, অর্জুন সিংকে বলেছেন এবার হারাতে হবে, আগের বারে যে হিংসা করেছেন তার জবাব এবার মানুষ দেবে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছিল, তাতেও যা ভিড় ছিল, আজকে আমাদের শুধু ব্যারাকপুরের ভিড়, মানুষের সমর্থন আপনারা দেখেছেন।
আজকে করলেন আপনি।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলছে, লোকসভা ভোট বেরোনো, রেজাল্ট বেরোক, মুখ দিয়ে আওয়াজ বেরোবে না, আওয়াজ বন্ধ হয়ে যাবে। শত্রুঘ্ন সিনহা আছে না ওদের প্রার্থী, সে বলবে খামোশ, আর উনি খামোশ হয়ে যাবে। অপেক্ষা করুন, কেন্দ্রীয় এজেন্সি অনেক ধেরে ইঁদুর আছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা ইঁদুর মোটা সোটা ইঁদুর, সেই ইঁদুরটাকে সবার বন্দি হবে, চিন্তা নেই, অপেক্ষা করুন।
এর সঙ্গে সঙ্গে অনেকে লোক আছে, আমরা এদেরকে আজকে ভারতীয় জনতা পার্টি পরিবারে সামিল করলাম। তারা আজ থেকেই, আগে থেকেও আমাদের সম্পর্কে ছিল, কিন্তু আজকে অফিসিয়ালি তারা জয়েন করেছে। তৃণমূলে ঘরটা আর থাকবে না।
বীজপুরের বিধায়ক নাকি এবারে বারাকপুরের ভাগ্য নির্ধারণ করবে এমন শোনা যাচ্ছে, সেখান থেকে এতগুলো লোক জয়েনিং।
আগে লোহা চুরিটাকে বাঁচাক, তারপরে জয়েন।
দাদা, কতজন জয়েন করলো মোটামুটি? কতজন জয়েন করলো?
তো দেখলেন কয়েকশো লোক জয়েন করবে, এদের সঙ্গে কুড়ি জনের পিছনে কয়েকশো লোক আছে। এইসব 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 মুহাবরা আর চলে না। এখন মানুষ এখন হাতে পুরো দুনিয়া দেখছে। সজল কুমার ঘোষ লাগানো চাই কজল কুমার ঘোষ লাগান, এই যে সজলের নাম যেখানে থাকবে এ তো টপে থাকবে। কেন টপে থাকে? অল ইন্ডিয়া পার্টি, আর তৃণমূল হলো রিজনাল পার্টি, তো কোথায় কোনো সমানতাই থাকবে না।